আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবথেকে কেমন আছো? আমি মনে করি তোমরা সবথেকে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও বহুত বহুত ভালো আছি গাইস। আজকে গাইস আমরা কই এলাম দেখছো? জাউচর গুদারাঘাট। তাও কি খাইবার লেগে জানো? কুষ্টিয়ার সবচেয়ে বিখ্যাত মালাই চা ও পোড়া রুটি খাইবার লেগে আইলাম। এর আগে আমি খাই গেছি, আমার বহুত ভালো লাগছে, এত মজা কি কম মতন করে বাসা কয়া পারলাম না। তো এবার যেহেতু খাইবার এলাম, ভাবলাম তোমার লগে বিষয়টা শেয়ার করি, তোমরাও আহো, তোমরাও খায়া যাও, দেখো তোমার কাছে কেমন লাগে। আমার মনে হয় তোমার কাছে ভালোই লাগে। তোমরা যদি পুরো রুটি নাও খাইবার চাও, চাটা খায়া যাও। মনে করো বাদাম দেয় বৃত্তে, কালি জিরা, ভূত কিছু দেয়, ইত্যাদি ইত্যাদি, মনে করো ইত্যাদি, বুঝছো? আর মনে করো লগে যদি তোমার যদি রুটিটা লাও, মনে করো স্বাদের স্বাদ, স্বাদ আর কি কম তোমারে, কত রকমের যে স্বাদ পাইবা, বহুত মজা। মাত্র দাম কত জানো? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা মনে করো পুরা রুটি একটা লিবা, লগে তো চা আছেই, বহুত মজা। খালি দেখো না কেমনে বানায়। গাইস, আঙ্গো পোড়া রুটি আর চা পড়ছে, মনে করো স্পেশাল চা, যেন তেন চা না করলাম, লগে আছে পোড়া রুটি, সেই ভালো লাগে। আমার বন্ধু তো পুরোটাই মুখে ঢুকে হালিয়েছে, আমার কাছে এতই ভালো লাগলো। তো গাইস, তোমরা এবার খায় যাইবা, মাত্র পঞ্চাশ টাকা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে কিন্তু জানাইবা। আসসালামু আলাইকুম, সবথেকে ভালো থাকবা।